Pujo Mane রিজুর কাছে ঢাকের তালে নাচ, ঈশার আবার পুজো মানে নিত্য নতুন সাজ। পুজো মানে বিতানবাবুর রক্তচাপের কারণ, কারো আবার সে সময়ে মাংস খাওয়া বারণ। বাড়ির হেসেল বন্ধ করে প্যান্ডেলে ভোজন, সারাদিনভর আড্ডা মারো রাত্তিরে দর্শন। স্কুলে নেই, টিউশনে নেই, নেই পড়ার চাপ, স্বাধীনতার এই কটা দিন ফেলে মনে ছাপ। বাবলি আবার প্ল্যান করেছে নববীর রুটিন, রিয়ার সাথে উড়িয়ে বাইক প্রেম সারাদিন। গজুর কাছে পুজো মানে জুয়া খেলার ঠেক, গাঁজার নেশায় মদনবাবুর ধরবে নতুন ভেক। পুজো মানেই গৃহিণীদের সিঁদুর খেলার মন, মায়ের আবার পুজো মানেই দুর্গার শ্রীচরণ। পুজোর দিনে সবার মনে নানান ধারা ছবি, আঁকবে কেমন ভাবুক মনের ছন্ন ছাড়া কবি।